আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আর আজ আমরা কেকের মিষ্টি দুনিয়ায় ডুব দেব। আজকাল জীবনে যে কোনো সেলিব্রেশন, জন্মদিন, বিয়ে বা স্রেফ নিজের জন্য একটা স্পেশাল ট্রিট, কেক ছাড়া যেন অসম্পূর্ণ। আজ আমরা জানব কেকের ইতিহাস, গুরুত্ব আর ২০২৫ সালের বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ২০টি ট্রেন্ডিং কেক সম্পর্কে। আপনাদের সাথে আছি আমি chef jahed. আপনার প্রিয় কেকের একটা টুকরো হাতে নিন আর চলুন কেকের এই মজার জার্নিতে বেরিয়ে পড়ি। সহজ কথায়, কেক হলো একটি মিষ্টি নরম বেকড খাবার। সাধারণত এটি ময়দা, চিনি, ডিম, বাটার, বেকিং পাউডার ও নানা ফ্লেভার দিয়ে তৈরি হয়। বেশিরভাগ কেক মিষ্টি হলেও কিছু কেক নোনতাও হতে পারে। কেক আজকাল পৃথিবীর সব দেশে বিভিন্ন উপলক্ষে, যেমন জন্মদিন, বিয়ে, উৎসব বা এমনকি বিজয় উদযাপনও পরিবেশন করা হয়। আপনি জানেন কি, কেকের ইতিহাস হাজার হাজার বছর পুরানো। প্রাচীন মিশর, গ্রিস ও রোমান সভ্যতায় কেকের অস্তিত্ব পাওয়া যায়। সেই সময় মধু, বাদাম ও শস্য দিয়ে কেক জাতীয় খাবার তৈরি করা হতো। রোমানরা পরবর্তীতে এতে ডিম ও মাখন মিশিয়ে এমন এক নরম ফ্লাফি টেক্সচার তৈরি করেছিল যা অনেকটাই আজকের কেকের মতো। মধ্যযুগে ইউরোপে কেকের জনপ্রিয়তা আরও বাড়ে, আর 1800 ও 19 শতকে বেকিং পাউডার ও রেফ্রিজারেশনের আবিষ্কারে কেক তৈরি হয় আরও সহজ। আজকের দিনে কেক শুধুই খাবার নয়, একটা আনন্দ, এক টুকরো অনুভূতি। কেক শুধু একটা মিষ্টান্ন নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ। জন্মদিনে মোমবাতিতে ফুঁ দেওয়া থেকে শুরু করে বিয়েতে কেক কাটা, সব কিছুতেই এই মিষ্টি খাবারটি একটা কেন্দ্রীয় চরিত্র। এটি ভালোবাসা দেখানোর, সম্পর্ক উদযাপনের এবং স্মৃতি গড়ে তোলার এক অসাধারণ মাধ্যম। কেক এখন একটা বিশাল ইন্ডাস্ট্রি, বিশ্বজুড়ে বেকারি ব্যবসার অন্যতম প্রধান সেক্টর। এবং হ্যাঁ, পারিবারিক বন্ধন তৈরিতেও কেকের একটা ম্যাজিক্যাল রোল রয়েছে। আপনার জীবনের সবচেয়ে স্পেশাল কেক কাটা মুহূর্ত কোনটি ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। ২০২৫ সালে বিশ্বজুড়ে সবচেয়ে জনপ্রিয় ২০টি কেক। আমাদের লিস্টের প্রথমেই আছে চকলেট মুজ কেক। ফ্রান্স থেকে উদ্ভূত এই ক্লাসিক কেকটি গাঢ় চকোলেট গ্লেজে মোড়ানো একদম রাজকীয় লুক নিয়ে আসে। এতে ব্যবহৃত হয় কোকো পাউডার, ডার্ক চকোলেট, ডিম, চিনি ও বাটার। এর স্বাদ ডিপ চকোলেটি, স্মুথ ও স্যাটিসফাইং। চকোলেট প্রেমীদের জন্য নিঃসন্দেহে হেভেন। ২ নম্বরে রয়েছে ভ্যানিলা স্পঞ্জ কেক। ব্রিটিশ ঐতিহ্যের জনপ্রিয় কেকটি হালকা সোনালি বডি আর সাদা ভ্যানিলা ফ্রস্টিংয়ে মোড়া থাকে। ময়দা, চিনি, ডিম, ভ্যানিলা এক্সট্র্যাক্ট ও মাখন দিয়ে তৈরি হয় এই কেক। এর স্বাদ হালকা, সফট আর ক্রিমি, একেবারে ছোটবেলার সেই জন্মদিনের মিষ্টি স্মৃতিকে মনে করিয়ে দেয়। ৩ নম্বরে রয়েছে রেড ভেলভেট কেক। এই কেকের জন্ম আমেরিকাতে। উজ্জ্বল রেড বডি ও ক্রিম চিজ ফ্রস্টিংয়ের লেয়ারিং একে করে তুলেছে রোমান্টিক ও ডিফারেন্ট। ব্যবহৃত উপকরণগুলোর মধ্যে রয়েছে cocoa, butter milk, red food colour ও ভিনেগার।
স্বাদে হালকা চকোলেট টোন আর ট্যাঙ্কিনেস, একদম রিচ অ্যান্ড ফ্লার্টি। আমাদের লিস্টের ৪ নম্বরে রয়েছে নিউ ইয়র্ক চিজ কেক। নাম শুনেই বুঝতে পারছেন নিউ ইয়র্কের আইকনিক কেক, যা ক্রিমি হোয়াইট লুকে চমৎকারভাবে উপস্থাপন করা হয়। নিচে গ্রাহাম ক্র্যাকার বেস আর উপরে ক্রিম চিজ, চিনি ও ডিমের ঘন স্তর থাকে। স্বাদে ট্যাঞ্জি ও ডেন্স, একেবারে রিচ অথচ রিফ্রেশিং। আমাদের লিস্টের ৫ নম্বরে রয়েছে black forest cake. Germany black forest অঞ্চল থেকে আসা এই কেকের প্রধান আকর্ষণ হলো চকোলেট লেয়ার, চেরি ও হুইপড ক্রিম। উপকরণ হিসেবে chocolate cake, cherry, whipped cream ব্যবহার করা হয়। স্বাদে কেক, ক্রিম আর চেরির পারফেক্ট একটা হারমোনি, এক রোমান্টিক কম্বিনেশন হলো ব্ল্যাক ফরেস্ট কেক। আমাদের লিস্টে ৬ নম্বরে আছে ক্যারট কেক। নাম শুনে বুঝতে পারছেন ক্যারট কেকে কি ইউজ করা হচ্ছে, গাজর। ইউরোপে বিশেষ করে যুক্তরাজ্যের জনপ্রিয় এই কেকে ব্যবহৃত হয় গাজর, আখরোট, ময়দা ও চিনি। উপরে থাকে ক্রিম চিজ ফ্রস্টিং। স্বাদে হালকা মিষ্টি ও স্পাইসি, গাজরের ন্যাচারাল একটা টোন একে একদম ডিফারেন্ট করে তোলে। আমাদের লিস্টের ৭ নম্বরে রয়েছে টিরামিসু কেক। ইতালি থেকে আগত এই ডেজার্ট কেক মূলত lady finger biscuit, coffee, mascarpone cheese এবং কোকো পাউডারে তৈরি। ক্রিমি লেয়ারে যেন এক কফি চিজের গ্লোরি। কফি লাভারদের জন্য এক অনন্য এক্সপেরিয়েন্স এই টিরামিসু কেক। ৮ নম্বরে রয়েছে পাউন্ড কেক। ইংলিশ বেকিংয়ের অন্যতম প্রাচীন ধারা এই পাউন্ড কেক। এতে সমান অনুপাতে ময়দা, ডিম, চিনি ও মাখন ব্যবহৃত হয়। পাউন্ড কেকের টেস্ট খুবই বাটারি অ্যান্ড ঘন। সাধারণ বাটার কেক লুক হলেও স্বাদে চিরন্তন। ৯ নম্বরে রয়েছে অ্যাঞ্জেল ফুড কেক। আমেরিকান ঐতিহ্যের এই কেকটি একদম হালকা, সাদা ও ফ্লাফি। ডিমের সাদা অংশ, চিনি ও ময়দা দিয়ে তৈরি। স্বাদে ক্লাউডের মতো হালকা ও সুইট। অ্যাঞ্জেল ফুড কেকের টেস্ট অনেকটা সফট অ্যান্ড সুইট। লিস্টের ১০ নম্বরে রয়েছে pineapple upside down cake. American baking ট্র্যাডিশনের অন্যতম অংশ। এর উপর পাইনাপেল ও চেরি টপিং দিয়ে সাজানো থাকে। এই কেকটির টেস্ট কিছুটা জুসি, ট্রপিক্যাল ও ব্রাউন সুগার গ্লেজিতে ভরা। আমাদের লিস্টের ১১ নম্বর জায়গাটি দখল করে আছে ফানফেটি কেক। মূলত শিশুদের জন্মদিন বা পার্টির জন্য অন্যতম জনপ্রিয় একটি কেক। ময়দা, ডিম, বাটার ও কালারফুল স্প্রিঙ্কলস দিয়ে তৈরি ফানফেটি কেক স্বাদে হচ্ছে হালকা ভ্যানিলা এবং কালারফুল হ্যাপিনেসের টাচ। আমাদের লিস্টের ১২ নম্বর জায়গাটি দখল করে আছে কোকোনাট কেক। দক্ষিণ পূর্ব এশিয়া ও ক্যারিবিয়ান অঞ্চলে বেশি জনপ্রিয়। নারকেল, কোকোনাট মিল্ক ও ময়দা দিয়ে তৈরি এই কেক ট্রপিক্যাল, মিষ্টি ও স্নিগ্ধ নারকেলি ফ্লেভারে ভরা। ১৩ নম্বরে রয়েছে লাভা কেক। ফ্রেঞ্চ ডেজার্ট হিসেবে পরিচিত। ডার্ক চকোলেট, বাটার ও ডিম দিয়ে তৈরি। বাইরে ফার্ম, ভেতরে গরম গলানো চকোলেট, এক কামড়েই যেন বিস্ময়। আমাদের লিস্টে ১৪ নম্বরে রয়েছে lemon drizzle cake. British classic এই কেক লেমন জেস্ট, ময়দা, চিনি ও মাখন দিয়ে তৈরি। টক মিষ্টির ব্যালেন্স ক্লিন ও রিফ্রেশিং স্বাদ এনে দেয়। ১৫ নম্বরে রয়েছে কফি কেক।
আমেরিকায় সাধারণত সকালের কফির সাথে পরিবেশিত হয়। এতে কফি, চিনি, ময়দা ও ক্রাম টপিং থাকে। স্বাদে রিচ কফি নোটস ও লাইট কেক বডি। লিস্টের ১৬ নম্বরে রয়েছে বানানা কেক। পাকা কলা, ময়দা ও চিনি দিয়ে তৈরি এই কেক বাংলাদেশের ঘরোয়া রান্নার অন্যতম প্রিয় ডিশ। স্বাদে ফ্রুটি, ময়েশ্চার্ড ও ন্যাচারালি মিষ্টি। ১৭ নম্বর জায়গা দখল করে আছে old fashion ginger bread cake. ইউরোপে শীতকালে খাওয়া হয়। আদা, ময়দা ও মোলাসেস ব্যবহারে তৈরি এই কেকের স্বাদ স্পাইসি ও টোস্টি। আমরা আমাদের লিস্টের প্রায় শেষের দিকে চলে এসেছি। ১৮ নম্বর পজিশনে আছে ফ্রেঞ্চ অপেরা কেক। একাধিক লেয়ারে গঠিত এই এলিগেন্ট কেক কফি, চকোলেট ও ময়দা দিয়ে তৈরি। ফ্রেঞ্চ অপেরা কেকের টেস্ট কিছুটা রিচ চকোলেটি অ্যান্ড এসপ্রেসোর হালকা মার্জিত হিট। আমাদের লিস্টের ১৯ নম্বরে রয়েছে স্টিকি টফি কেক। খেজুর, বাটার, ময়দা ও চিনি দিয়ে তৈরি এই কেক ব্রিটিশ পুডিং স্টাইলের। পরিবেশনের সময় গরম ক্যারামেল সস দিয়ে পরিবেশন করা হয়। স্বাদে স্টিকি ও ডিপলি মিষ্টি। আমাদের তালিকায় সর্বশেষ অবস্থানে অর্থাৎ ২০ নম্বরে রয়েছে রাশিয়ান হানি কেক। রাশিয়ার ঐতিহ্যবাহী এই কেকটি মধু, ময়দা ও ক্রিম দিয়ে তৈরি। রাশিয়ান হানি কেকের একাধিক লেয়ার ও মধুর ঘ্রাণে একটা নস্টালজিক স্বাদ ফিল হয়। তো এই ছিল কেকের মিষ্টি দুনিয়ার এক চমৎকার ভ্রমণ। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে নতুন কিছু জেনে থাকেন, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আরও মজার সুস্বাদু ফুড রিলেটেড কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘরে বসে সময় পেলে একটা কেক বেক করেই দেখুন। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।